এই কাজ কাম বাদ দিয়ে আমার যে নিয়ে আসলি এই বালিচুরির মধ্যে, হ্যাঁ, এ কোন দিকে যায় আর কোন দিকে আটে? চিত্রা নদীর পাড়ে যাবো ডেলি ডেলি কুশ। তাই আট আট।
তুমি আমার ঘুরতে আইনে মাইলে তোমার বাড়ি যায় দেবানি কত দানে কত চাই।
এই তাহলে ভালো রাস্তা দাট, বালিচুরির মধ্যে আর যাবো না। তাহলে ওই জন্য চলে তো আসলাম, তাহলে আর একটু সামনে যাবি না এই জায়গা বসবি? নদীর পাড়ে তো চলে আসলাম।
ওই পাশে ওই পাশে একটু ভালো জায়গা আছে, ওখানে যে বসি গে চলো।
তাহলে চল চল চলো, চল।
উস্তাদ, ডাকাত কি আমরা এই পর্যন্ত শেষ হয়ে যাব নাই? কতদিন হয়ে গেল কোনো ফাই মাই তো ফাঁদেই পারে না।
ফাই না পড়ে না পড়ুক, আজকে মোরগ আর মুরগি ধরবই যেভাবে হোক। আমার নাম কি মনে আছে?
হ্যাঁ,
ল্যাংড়া মাস্তান।
ঠিক।
আমার নাম শুনলি মনে কর কুত্তা শিয়ালে এক ঘাটে পানি খায়।
উস্তাদ, কুত্তা তো তাই বাড়ি বাড়ি আর শিয়াল থাকে জঙ্গলে, তাই এক ঘাটে কে রে কুত্তা শিয়ালে পানি খায় কতদিন একটু?
তুমি বিশ্বাসঘাতকতা করো না প্রিয়া।
তুই তো ট্যাস মেরে দিবি নি। এইটা হচ্ছে একটা কথার কথা, কথোপকথন। চল আগে আমাকে কাজে যাই।
ও চলো তাই যাই। উস্তাদ, তোমার সাথে তো কাজ করি সে কতদিন হয়ে গেল, তো এই পর্যন্ত জানতে পারলাম না তুমি ল্যাংড়া মাস্তান বললে কিভাবে, কতদিন একটু?
ও বহুত পুরনো কথা, বলতে গেলি বহুত সময় লাগবে, তাও তোর সংকটে কই। ওই যে 1987 সালে যে যুদ্ধ হয়েছিল বাংলাদেশ পাকিস্তান, তা আমার বাংলাদেশ সেনা প্রধান দায়িত্ব দিয়েছিল ওই পাকিস্তানকে বোম চুরি আনতি।
হ্যাঁ হ্যাঁ,
সেই বোম আইনে পকেটে থুইছিলাম, কি দেখে রে চাও লাগে বোমটা ফাইটে গেছে, ফাইটে যায় আমার, আমি ল্যাংড়া, সেখান থেকে আমি ল্যাংড়া মাস্তান হয়ে গেছি।
আরে এই দুনিয়ার তাল বাহানা বুঝলাম না এক রতি।
ওরে শালা।
উস্তাদ, বোমটা তো ফাটিয়েছে, জিনের এইটা কি ঠিক আছে?
আমি হয়তো দুদিন পরে মরবো, আগে মরলে কি ক্ষতি?
এই অত কথা বাদ দে, তাড়াতাড়ি আট, মুরগি ধরতে হবে, নাইলে পেটে বাদ যাচ্ছে না নে।
হ্যাঁ চলো।
উস্তাদ, আমার একটা মনের মধ্যে একটা কথা কতি মনে করছে।
তা ক।
কছি পুলিশে তো যদি দাবড়ায়, তুমি তো ল্যাংড়া, দৌড়বা নাকি?
কষ্ট মেনে নেওয়া যায়।
ওই পুলিশ আমার পিছন পকেটে গুজা থাকে।
উস্তাদ, পুলিশ তো ইয়া বড় একটা মানুষ, তো পিছন পকেটে তোমার কেইরে ধরে কদিন?
আমি হয়তো দুদিন পরে মরবো, আগে মরলে কি ক্ষতি?
এই জন্যই তো আমি উস্তাদ, তুই আমার শিষ্য। চল।
তুমি তো শুধু মুই আমারে নিয়ে বসায় রাখলে, তো তুমি কোন আইসক্রিম তো আইনে দিলে না।
কোন আইসক্রিম জীবনে খাওনি না? তোমারে কত খাওয়ালাম কোন আইসক্রিম। তোমারে ঘুরতে নিয়ে আইছি, এই কিসের মাইর গেল আজকে। সকালবেলা আসে আসছে কেন 5000 টাকার কিস্তি, কিস্তি এলা এসে বাড়ি বসে থাকবে না। ও সময় খাবে না কিস্তি এলা কোন আইসক্রিম।
আমি এনে ফাঁকা ধান্দায় কি খাবো?
তো মাথা মুতি খারাপ করে দেবে না এই শালার মাগি। এমনি বসে বসে এই হাওয়া খা। আর ওই নদীর ঢেউ গোন, আমার আশাই ভুল হয়েছে।
এই, ও দেখ মুরগা বসে রয়েছে। আজকে ওগে ডাকাতি করবো যা আছে। এর আগে তো মাস্তান ছিলাম, এখন হয়েছে রিয়েল ডাকাত। ঠিক আছে, ওদের ডাকাতি করবো, যা আছে সব ডাকাতি করে নিয়ে যাবো। চল। এই, যা কিছু আছে বের কর। তোরা এখানে আইছিস ঘুরতি, যা কিছু আছে বের কর। এই এলাকা আমার বন্ধ করা। তোরা কি কোন সাহস তো আইছিস এখানে?
তা ভাই, তুমি কোন পাড়ার বাল?
এই, আমার তো কোনো রেসপেক্টই নাই। পিস্তল কি বাড়াবো নাই?
না না ভাই, পিস্তল বারোয় না। ওই এক পাও তো গেছে, এবারে যদি গুলি হতে যাও আর এক পাও চলে যেতে পারে।
আরে এই দুনিয়ার তাল বাহানা বুঝলাম না এক রতি।
না মনে ধৈর্য তো আর কুল হচ্ছে না, এরা তো কিছু দেবে না, পিস্তল বাড়াবো। এই, যা কিছু বের কর।
না না ভাই, পিস্তল পিস্তল বার হয় না ভাই, ভাই মাইরে না, মাইরে না, আমাকে মাইরে না। যা যা আছে সব নিয়ে নাও, জানটা খালি ভিক্ষে দাও।
এই, যা যা আছে বের কর। বেরো।
এই যে ভাই, আমার
মানি ব্যাগ, মানি ব্যাগ।
এই যে ভাই, 20,000 টাকা আছে ভাই, চলো কিস্তি চলো।
বের কর।
ভাই, আর কিছু নেই ভাই,
আর তো কিছু নেই।
তাহলে এবার কি আর যায়?
শুনে দেখ কিছু আছে না শুনতে।
এই, আর কিছু আছে নাই?
ভাই, আর তো কিছু নেই, সব তো দিয়েই দিছি।
উস্তাদ, সাথে তো মনে হয় আর কিছু নেই। ওই বউটা ভালো সুন্দরী, দাও ওরে নেওয়া যায় নাই।
এই, ওই মালখানি রাহে তুই দৌড়ো, যা যা, পিছনে ফিরিস না, দৌড়ো। নাই গুলি আনলাম একেবারে সিটে পিয়ে দেবো।
ভাই, তুমি বেশ ভালো কাজ করেছো ভাই। হ্যাঁ, এই জিনিসের জন্য আমি শেষ হয়ে যাচ্ছি। হ্যাঁ, আমার শেষ করে দিচ্ছে। এই জিনিসখান তুমি নিয়ে যাও, আমার বিরাট বাঁচান বাঁচাইছো। আরো ধরো, আরো 10টা টাকা তোমার বকশিস দিলাম। আমি যাই ভাই, আমার বাঁচাইছো।
আরে এই দুনিয়ার তাল বাহানা বুঝলাম না এক রতি।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ, প্লিজ আমাকে।
এই শালা, এখন আমি কি আরবো? এই বউ তো মনে হয় অত্যাধিক জঘন্য লোক। এই জন্য সে শালা তুই দিতে চলে গেছে। পুলিশ যদি দাবড়ায়, এ মাল কনে তুই আর আমি কনে যাবানি?
ভাই, তাহলে আমারে দিয়ে দাও।
তুমি বিশ্বাসঘাতকতা করো না প্রিয়া।